একদিন জান্নাতে ফেরেশতা ফল নিয়ে আসবে, যেই ফলটা নিয়ে আসবে জান্নাতি দেখবে ওই ফলটাই ওর সামনে জ্বলতেছে। তো ফেরেশতা এসে বলবে, আল্লাহ গিফট পাঠাইছে। তো এটা তো চোখের সামনেই জ্বলতেছে, এটা কি গিফট পাঠাইলো? তো ফেরেশতা মুস্কি মুস্কি হাসবে আর বলবে, কাইটা খায়া দেখ না, আগে কাট খা, ছুরিও নিয়ে আসবে, খা, কাট খা। তো খায়া যখন এক ফালি মুখে দিবে তো দেখবে জান্নাতের যত ফল আছে সমস্ত ফলের ঘ্রাণ, স্বাদ, মজা, কি রং সব এই একটার ভিতরে ঢুকায়া দিছে। খায়া ডাকায়া শব্দ বোঝেন? বোঝেন ডাকায়া শব্দ? টাচকি লেগা যাইব, টাচকি, এটা ডাকায়া শব্দ। খায়া কি হবে? টাচকি লেগে যাইব। এতটুক ফল এতটি ঢুকাইল কি কইরা? তো ফেরেশতা বলবে, কোরআন মনে হয় পয়রা আসিস নাই। ফালা তালামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আয়ুনিন জাযাআম বিমা কানু ইয়ামালুন। এটাই তো দুনিয়ায় থাকতে তোদেরকে বলছিল যে লুকায়া রাখছি, তোকে টাস্কি লাগায়া দিব। স্বাদ মিটাইও জান্নাতে, সব স্বাদ মিটাইতে পারবে। আজকে যত স্বাদের চর্চা চলে না, সংস্কৃতির নামে এগুলা সব স্বাদের চর্চা। কি শব্দ কি ব্যবহার করে? সংস্কৃতির রূপে নামে যেই স্বাদ তোমাদেরকে দিতে চাইতেছে, সব স্বাদ জান্নাতে রাখা আছে। একটু সবর করো, স্বাদ ওইখানে রাখা আছে। কোরআন বলে দিছে, মা তাশতাহি আনফুসুকুম, মনে যা চাবে, ওয়া তালুদ্দু আয়ুনুকুম, চোখে যা লাগবে, ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আয়ুনিন, তুমি জানো না তোমার চোখকে শীতল করার জন্য কি বানায়া আল্লাহ রেখা দিছে। তোমাকে অবাক করার জন্য, তোমাকে তাক লাগানোর জন্য, তোমাকে চক্ষু কপালে উঠানোর জন্য, হয় হয় তোমাকে হতবাক করার জন্য কি বানায়া রাখছে। চলেন একটা শোনাই। একদিন জান্নাতে ফেরেশতা ফল নিয়ে আসবে, যেই ফলটা নিয়ে আসবে জান্নাতি দেখবে ওই ফলটাই ওর সামনে জ্বলতেছে। তো ফেরেশতা এসে বলবে, আল্লাহ গিফট পাঠাইছে। তো এটা তো চোখের সামনেই জ্বলতেছে, এটা কি গিফট পাঠাইলো? তো ফেরেশতা মুস্কি মুস্কি হাসবে আর বলবে, কাইটা খায়া দেখ না, আগে কাট খা, ছুরিও নিয়ে আসবে, খা, কাট খা।
তো খায়া যখন এক ফালি মুখে দিবে তো দেখবে জান্নাতের যত ফল আছে সমস্ত ফলের ঘ্রাণ, স্বাদ, মজা, কি রং সব এই একটার ভিতরে ঢুকায়া দিছে। খায়া ডাকায়া শব্দ বোঝেন? বোঝেন ডাকায়া শব্দ? টাচকি লেগে যাইব, টাচকি, এটা ডাকায়া শব্দ। খায়া কি হবে? টাচকি লেগে যাইব। এতটুক ফল এতটি ঢুকাইল কি কইরা? তো ফেরেশতা বলবে কোরআন মনে হয় পয়রা আসিস নাই। ফালা তালামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আয়ুনিন জাযাআম বিমা কানু ইয়ামালুন। এটাই তো দুনিয়ায় থাকতে তোদেরকে বলছিল যে লুকায়া রাখছি, তোকে টাস্কি লাগায়া দিব, হতবাক করা দিব। যুবকরা তো কইব খালি ফল, আরে এরকম ফুলও আছে, কইব ফুল আর ফল, এরকম গানও আছে, এরকম নাচও আছে, এরকম মহিলাও বানায় রাখছেন তোমার জন্য। যুবক, বাইর কইরা চোখে চোখ লাগাইবা, তোমার বুকে আয়া লেগে যাইব। হ্যাঁ হ্যাঁ, কতজনই তো ফুল নিল, আবার হোটেলও খাইল, আবার ভালোবাসার ডেতে জুতা একটা মেসেজে পাঠায়া দিল। ফুলও নিছে, খাইছেও, পার্সেলও নিছে, আর যাইয়া স্যাক দিছে। কি যুবক, রাগ হয়ে গেল? জান্নাতে স্যাক প্যাকের কোনো ব্যবহার নাই, যেটা চোখে লাগবে ওটা তোমার। চলো আজকে তওবা করে অঙ্গীকার করি।
ইনশাআল্লাহ,
রাজি? বুঝাইতে পারলাম? কিছু দিলে বসলো, তাইলে চলেন তওবা করি আল্লাহর কাছে। কে তওবা করতে রাজি?
ইনশাআল্লাহ,
পাক্কা মনের থিকা? তাহলে বলে দেন আল্লাহ অতীত থেকে তওবা করলাম।
আল্লাহ থেকে তওবা করলাম।
নমান নমান। হায় হায়, এই উম্মতের তওবার জন্য আল্লাহ অপেক্ষা করে। মাঝে মাঝে বলে না, আপনারা বুঝবেন না, বয়স্করা, যুবকরা বুঝবো, মাঝে মাঝে মেসেজ পাঠায়, মৌত পর্যন্ত তোর জন্য অপেক্ষা করব। হুম, আল্লাহ বলে বন্দা, কণ্ঠনালীতে রুহ আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত আমি তোর জন্য অপেক্ষা করব। তুই তওবা করতে দেরি, আমি মাফ করতে দেরি করব না। আর প্রতি রাত্রে এসা তো ডাকেনি। চলেন আমরা নবীর গোলাম হয়ে যাই।
বলবেন গোলামি পাবো কোথায়? ওই পাওয়ার জায়গায় আপনি বসে আছেন। এই জন্যই আল্লাহ সিস্টেম চালু করছেন, কিয়ামতের সকাল পর্যন্ত ওলামাদেরকে নির্বাচিত করবেন আর একের পর এক পাঠাইতে থাকবেন, বানাইতে থাকবেন। আর ওলামায়ে কেরাম দায়িত্ব কাঁধে নিয়া আপনাদের দুয়ারে দুয়ারে ঘুরতে থাকবেন। নাইলে যেই সাভারে অটো চালাইলে তিরিশ হাজার টাকা মাসে কামানো যায়, ওই সাভারে দশ হাজার টাকা ইমামতি করা আমি পাগলামি ছাড়া কিচ্ছু মনে করি না। কি ঠিক না? হ্যাঁ, কিন্তু ওলামা করে না, করে না কেন করে? ও জানে দায়িত্ব আছে কাঁধে।